বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার তিন অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের তেঘড়ি বাঁধে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার তিন অভিযুক্ত। এদিন গভীর রাতে রঘুনাথগঞ্জের তেঘড়ি বাঁধ এলাকায় বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম জিয়ারুল শেখ, মাসাদুল শেখ ও আব্দুল গাফফার শেখ। তিনজনই তেঘড়ি গ্রামের বাসিন্দা বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে প্রায় 425 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। ওই মাদক হাতবদলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
PC news বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।
ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।